সাধারণকালের দ্বিতীয় সপ্তাহ মঙ্গলবার। কুমারী ধর্ম শহীদ অ্যাগনেস। সাধ্বী অ্যাগনেস, চতুর্থ শতাব্দীর তরুণী অ্যাগনেস ১৩ বছর বয়সে খ্রিস্ট শহীদ মৃত্যুবরণ করেন। খ্রিস্টের প্রতি একান্ত ভালোবাসার জন্য বিয়ে করতে অসম্মতি জানান এবং শুচিতা অম্লান রাখার জন্য অনেক অত্যাচার সহ্য করেন। তার পর্ব দিবসে রোম নগরে তাঁরই শুচিতার কথা স্মরণ করে দুটি মেষ শাবককে আশিস ধন্য করা হয়। প্রথম পাঠ হিব্রুদের কাছে ধর্মপত্র ৬ অধ্যায় পদ সংখ্যা ১০ থেকে ২০। ঐশ্য প্রতিশ্রুতি পূর্ণ হবার আশা কখনো ব্যর্থ হতে পারে না। প্রীতিভাজনেরা, তোমরা আগেও পুণ্যজনদের সেবা করেছ এবং এখনও করছো। তোমরা এই যা কিছু করেছ, ঈশ্বরের নামের প্রতি এই যে ভালোবাসা দেখিয়েছ, ঈশ্বর তা যে ভুলে যাবেন এমন অন্যায় তিনি কখনো করতে পারেন না। তবে একটা কথা আমরা মনে প্রাণে চাই, তোমাদের আশা পূর্ণ হওয়ার ব্যাপারে তোমরা প্রত্যেকে যেন শেষ পর্যন্ত সমান আগ্রহ দেখিয়েই চলো। আমাদের ইচ্ছা তোমাদের মধ্যে যেন শিথিলতা না আসে, বরং তোমরা যেন তাদেরই অনুসারী হও যারা নিজেদের বিশ্বাস ও অধ্যাবসায়ের জন্যে ঈশ্বরের প্রতিশ্রুতি মতোই সমস্ত কিছু লাভ করে। ঈশ্বর যখন আব্রাহামের কাছে প্রতিশ্রুতি দিলেন, তখন দিব্যি দেওয়ার মতো মহত্তর কাউকে না পেয়ে তিনি নিজেরই দিব্যি দিয়ে বললেন, আমি শত আশীর্বাদে ধন্য করব তোমায়, তোমার বংশের বিপুল বৃদ্ধি ঘটাব। আর তাই ধৈর্যের সঙ্গে অপেক্ষা করার পর আব্রাহাম সেই ঐশ্য প্রতিশ্রুতি শেষে সত্য হতেই দেখলেন। মানুষ নিজের চেয়ে মহত্তর কারো নামে দিব্যি দিয়ে থাকে এবং সেই শপথে বক্তব্য বিষয় এমনই জোর পায় যে তাতে নিজেদের মধ্যে যত বিবাদের নিষ্পত্তি হয়ে যায়। যারা ঈশ্বরের প্রতিশ্রুত দান লাভ করবে তাদের কাছে তিনি এই কথা আরও স্পষ্টভাবেই বোঝাতে চেয়েছিলেন যে তার সংকল্পের কখনো পরিবর্তন হবে না। সেই জন্যে তিনি নিজেও তার প্রতিশ্রুতির সঙ্গে একটি শপথ বাক্য যোগ করেছিলেন। তিনি তো চেয়েছিলেন তার এই যে দুই অপরিবর্তনীয় উক্তি, যার মধ্যে ঈশ্বরের উচ্চারিত কোনো মিথ্যা কখনো থাকতে পারে না, সেই দুটি উক্তি মনে রেখেই তার শরণাগত এই আমরা আমাদের সামনে তুলে ধরা আশাকে আঁকড়ে ধরার জন্যে প্রবল উৎসাহ পাব।
আমাদের এই যে আশা আছে আমাদের প্রাণের পক্ষে তা যেন একটা নোঙর, নিরাপদ মজবুত একটা নোঙর। এই আশা আড়াল পর্দাটির ওপাশে ভিতরের সেই পুণ্যস্থানে প্রবেশ করে, যেখানে মেলখিসেদেকের রীতি অনুসারে চিরকালের মতো মহাযাজক হবার পর স্বয়ং যীশু আমাদের হয়ে, আমাদের অগ্রগামী হয়েই প্রবেশ করেছেন। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। ওগো ভগবান, পরম বিশ্বস্ত তুমি, সর্বদা মনে রাখো তোমার সন্ধির কথা। সত্যনিষ্ঠ যত মানুষের আসরে এবং মহাসভার মাঝে মনে প্রাণে গাইব আমি ভগবানের গুণগান। আহা, ভগবানের সকল কাজ কতই না মহান! সে কাজ দেখে যারা বিমুগ্ধ হয়, তার মর্ম ভাবতেই থাকে তারা। ধুয়ো। ওগো ভগবান, পরম বিশ্বস্ত তুমি, সর্বদা মনে রাখো তোমার সন্ধির কথা। স্মরণীয় করেছেন তিনি তার অপরূপ শতকীর্তি। ভগবান দয়াময়, করুণা নিধান তিনি। ভগবত ভীরু যারা, তাদের সবার অন্নদাতা যে তিনি, তিনি তো নিয়ত স্মরণে রাখেন তার সন্ধির কথা। ধুয়ো। ওগো ভগবান, পরম বিশ্বস্ত তুমি, সর্বদা মনে রাখো তোমার সন্ধির কথা। আপন জাতির কাছে তিনি প্রেরণ করেছেন মুক্তিবর। তার সন্ধি যে শাশ্বত হবে এমনই তো তার বিধান। তার নাম আহা কত পবিত্র, কত সম্ভ্রম জাগায়। ভগবানের স্তুতি গান চিরদিন ধ্বনিত হবে। ধুয়ো। ওগো ভগবান, পরম বিশ্বস্ত তুমি, সর্বদা মনে রাখো তোমার সন্ধির কথা। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভু যীশুর পিতা আলোয় আলোয় ভরিয়ে তুলুন আমাদের অন্তর। আমরা যেন বুঝতে পারি তার আহ্বানের মধ্যে আছে কোন সে আশার বাণী। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 2 অধ্যায় পদ সংখ্যা 23 থেকে 28। বিশ্রামবার মানুষের জন্যেই সৃষ্ট হয়েছে, মানুষ বিশ্রামবারের জন্যে সৃষ্ট হয়নি। একদিন যীশু একটি শস্য ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছিলেন। দিনটি ছিল বিশ্রামবার। তার শিষ্যেরা যেতে যেতে শস্যের শীষ ছিঁড়তে লাগলেন। তাই কয়েকজন ফরিসি যিশুকে বললেন, ওই দেখুন, বিশ্রামবারে যা করতে নেই ওরা তাই করছে। কেন?
যীশু উত্তর দিলেন, দাউদের অভাবের দিনে তিনি ও তাঁর সঙ্গীরা সেই যেদিন ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন, সেদিন তিনি কি করেছিলেন আপনারা কি তা কখনো পড়েননি? সেদিন সেই মহাযাজক আবিয়াথারের সময় তিনি তো ঈশ্বরের গৃহ শিবিরে প্রবেশ করেছিলেন এবং যে নৈবেদ্যের রুটি শুধু যাজক ছাড়া আর কারো খেতে নেই, তিনি তাই খেয়েছিলেন আর সঙ্গীদেরও তা দিয়েছিলেন। যীশু আরও বললেন, বিশ্রামবার মানুষের জন্যেই সৃষ্টি হয়েছে, মানুষ বিশ্রামবারের জন্য সৃষ্টি হয়নি। তাই মানবপুত্র বিশ্রামবারেরও প্রভু। প্রভু যীশুর মঙ্গল সমাচার।